গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা জানিও। আমি খুব ভালো রয়েছি। আর আজকে সবার আগে আমি উঠেছি, না বাড়ির সবার আগে না, আমাদের এই ঘরে যারা যারা শুয়ে আছি তাদের সবার আগে আমি উঠেছি। আর বাড়িতে তো উঠেই পড়েছে, কারণ এখন 7:30 বাজে। আমি উঠেই যে ব্লগটা স্টার্ট করছি তা না, আমি বাইরে কিছু কাজ ছিল সেগুলো সেরেছি, তারপরে আমি মানে ব্লগটা শুরু করলাম। আর পাখিগুলো খুব কিচিরমিচির শুরু করেছে, মনে হয় বাপি খেতে দেয়নি নাকি বুঝতে পারছি না। কাঠবিড়ালি এসছে, দাঁড়াও দেখাচ্ছি। ওই দেখো টালির চালে দৌড়াদৌড়ি করছে, গাছে গেল। পাখি থেকে কাঠবিড়ালি সবাই এই টাইমে আসে খাবার খেতে। কালকে রাত্রে না কেউ ঠিক করে খাবার খাওয়া হয়নি, দেখো সব রয়েছে ঢাকা দেয়া দেয়া, পায়েস, লুচি, তারপরে ভাত সব রয়েছে। আজকে সকালে আর রান্নার তাড়া নেই, ভাত টাত কিচ্ছু করবো না। বিদ্যুৎ রাতেই বলেছে যে মা রাত্রেবেলায় ঠিক করে খেলাম না, সকালবেলায় খাবো। তো লুচি পায়েস ভাত যা আছে সব মিলিয়ে মিশিয়ে সকালটা হবে। আর এখানে দেখো বাপি দুদিন আগে যে গাছ বসিয়েছিল কি সুন্দর করে বসিয়েছে। এই গোলাপ গাছের চারাটা কিনে নিয়ে এসেছে, বিচুলি তো দিয়ে ঘিরেছে এই মাটিটাকে, তারপরে মাটি চিটে আবার ডেলা মাটি সব দিয়েছে। আর এর মধ্যে মনে হয় নীলকণ্ঠ ফুল গাছের ওই চারা বসিয়েছে, বীজগুলো বেরোলে তখন, চারা ফুটে বেরোলে তখন বুঝতে পারা যাবে।
আমাদের বিদ্যুৎ কবিতার কিন্তু একটা গুণ খুব ভালো, দুজনেই সকালবেলার চায়ের নেশা নেই। আমি করি তাই খায়, বলে কি চা করতে হবে না। আমি বলি উঠেই ভাত টাত খাবি, তার থেকে একটু চা খা তারপরে খাবি। তো আজকে বলছি কি যে কালকের যে লুচি পায়েস আছে সেগুলোই দাও। তো ওই জন্য আমি সকাল সকাল লুচি পায়েসগুলো বের করে আনলাম, কিছু ভাত তরকারি রয়েছে, সব মিলিয়ে মিশিয়ে সবাই মিলেই খাবো। বিদ্যুৎ তো সকালবেলা থেকে চলে যাব চলে যাব করছে, ওর কথা আমি একদমই কানে তুলছি না, মানে শুনেও শুনছি না এমন একটা ভাব। আসলে আমি চাইছি আজকের দিনটা থাকুক, যখন মন তখন তো আসতে পারবে বিদ্যুৎ, কিন্তু কবিতা তো নয়। আর কবিতার একদম যাওয়ার ইচ্ছে নেই, সেটাও আমি বুঝতে পারছি। তো আমি চাইছি আজকের দিনটা থাকুক, কাজ তো করবেই। তো এ দেখো বাসি পায়েসটা বের করেছি, কত ফাটা ফাটা হয়ে গেছে দেখেছো। আর বাসি পায়েসের কিন্তু টাটকা পায়েসের থেকে স্বাদ বেশি, পিঠেতেও তাই। তো ও বারবার বলছে বলুক, দেখা যাক শেষ অবধি কী হয়, আমি আটকানোর চেষ্টা করব, যদি আটকাতে পারি তাহলে আটকাবো, আর না পারলেও তোমরা সেটা দেখতে পাবে। আমার কর্তাকে বললাম একটু বাসি পায়েস খেয়ে যাও, বলল মাথা খারাপ, আমার পেট এখনও ঝাঁপ ধরে রয়েছে। আর আমি না বুঝতে পারছি না এটা ওর কী জন্য হচ্ছে, খাবার না ঠিকভাবে খাচ্ছে না আমার কর্তা, বলছে পেটটা ঝাঁপ ধরে রয়েছে, পেটটা ফুলে রয়েছে, এরকম বলছে। আর ও এখন মাকে নিয়ে যাচ্ছে ডাক্তারখানায়, কিছু রিপোর্ট করানোর আছে সেই জন্যই নিয়ে যাচ্ছে। আর আমি একটু চিন্তিত আছি এই বিষয়ে, কারণ ঠিকঠাক না খেলে ভালো লাগে না, এই আর কি। আমার যাও এসছে সকালবেলায় আজকে।
তোমার কি রান্না করছো?
এই দেখ আজকে মাংস রান্না হচ্ছে, চিকেন। তোর পিসেমশাই বলে চিকেন।
কেন?
হ্যাঁ তোকে বলছি পায়েস খা।
না, পায়েস আমি মানে কি বলতো এখন খেলাম,
বাড়িতে ভাত মাংস তো খেতেই পারবি, পায়েসটা কি সেভাবে খেতে পারবি তুই বল?
অনেকটা খাওয়া হয়ে গেল না, কালকে খেয়েছি আবার আজকে খেলাম সকালে।
এইটাই যখন আজকে ও বাড়ি চলে যাবে, এইটাই পরে তোর মনে হবে যে খেতে বলছিল মা পিসি বারবার করে, এখন খেতে মন করছে।
কি করছো তুমি এখন?
আমি এই আলনাটা একটু গোছ করছি, আলনাটা খুব অগোছালো হয়ে রয়েছে, তো ভাবছি একটু গোছ করি। তো এই প্যান্টটা তো কাচতে হবে বলো, কালকে পরে গিয়েছিলে
না না, কাচতে হবে না গো।
কেন?
না।
এটা কি কাঁচা প্যান্ট পরেছিলে?
হ্যাঁ, আমি যে জল দিলাম ভাতে গো,
এক হাঁড়ি ভাত হবে তো ওই জন্য আরেকটু জল দিলাম, জল লাগবে।
আমি ভয়ে ভয়ে জল দিলাম, আমি দেখছি জল লাগবে কিনা, এসে বকবা কিনা।
ঘরে একটু কাজ ছিল সেগুলো সারছিলাম, জামা কাপড়গুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল, একটু গোছ করে রাখলাম।
আচ্ছা,
আর কিছু কাচার আছে, ওগুলো এখনো ভেজানো হয়নি, ওগুলো এক জায়গাতেই গোছ করে রেখেছি, দেখি আজকে সম্ভব না হলে ওগুলো কালকে কাচবো। তাহলে তুমি গাড়ি নিয়ে এসছো, যদি তুমি চাবি না পাও তাহলে আর কি হবে।
হ্যাঁ, আমি তো টাকা গুজিয়ে রেখেছিলাম চাবি, এখন তো মনে পড়ছে হ্যাঁ চাবিটা কোথায় রাখলাম। আমার কিন্তু যখন ভাতে জল দিয়েছি তখন কিন্তু চাবি এখানে গুজা, বুঝেছো?
ঘরগুলো একটু দেখে আসো গা ভালো করে।
ওই ঘরেই রেখেছি, কোথাও মনে করতে পারছি না।
মায়ের স্নান করে পুজো দেওয়া হলো। ও মা দিয়ে ভাত খেয়ে নাও। মাংসয় ঝাল হয়েছে বিদ্যুৎ?
না না, ঝাল হয়নি, ঠিক আছে।
এই যে মাকেও ভাত দিয়ে দিলাম। তুমি স্নান করো না?
কি করবো এবার?
এখন সোহিনী কোথায় যাচ্ছ?
ব্যাংকে যাচ্ছি।
টাকা পয়সা নিয়ে আসো, সন্ধ্যাবেলা জমিয়ে খাবো তোর টাকা দিয়ে। আজকে কিন্তু এখন একটা বাজে, একটা বাজতে বাজতে আমরা খেয়ে নিচ্ছি, ঠিক আছে?
না, আজকে বিষয়টা হচ্ছিল যে বিদ্যুৎ কবিতা মানে চলে যাবে বলছিল, কিন্তু বিদ্যুৎ বলছে বাবা আজকে তো তোমার ইয়ে গ্রহণ লেগেছে।
ওই জন্য আমি আরো তাড়াতাড়ি করছিলাম।
কতটা যুক্তিপূর্ণ গ্রহণ, মানে আমাবস্যা ছেড়ে গিয়ে নাকি গ্রহণ লাগবে, একটা বাচ্চা নিয়ে যাবে অনেকটা দূরের রাস্তা, তার জন্য আমি বারণ করলাম আজকে যাস না, কালকে যাস।
ঘরে গিয়েছিলাম, দেখলাম বিদ্যুৎ কবিতাটা রেডি হচ্ছে, এত করে থাকতে বলা হলো থাকলো না, তো বলছে কাজের জায়গায় অসুবিধা হবে।
আজকেই যাবে?
হ্যাঁ রেডি হয়ে গেছে।
ওই যে বারণ করলাম কতবার করে,
হ্যাঁ আমাদেরও তো কিছু বলেনি, ঘরে গিয়ে দেখি রেডি হয়ে গেছে। আর কি বলবো, মনে হয় কাজের জায়গায় খুবই অসুবিধা হবে, নাহলে থাকতো, থাকতে তো পছন্দ করে।
তখন কিছু বললো না। তা ঠিক
হ্যাঁ অসুবিধা আছে নিশ্চয়ই। আমাদের কবিতা রানী রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। বিদ্যুৎকে কত করে বললাম থাকার জন্য, ঘরে গিয়ে দেখছি তোমরা রেডি হচ্ছ, আজকে থাকা যেত না?
হ্যাঁ, যেতে তো যাবো বলছে, কাজ আছে বাড়িতে।
আমাদেরও সেটাই বললো। সেজেছিস ভালো হয়েছে, ভিডিও বানাবো নে, তাহলে সাজ সার্থক হয়ে যাবে। আচ্ছা ওই হ্যাঁ না হ্যাঁ না করে ছোট ইয়ে নিয়ে মনা নিয়ে যেতে হবে না, কালকে সকাল সকাল বেরিয়ে যাবি।
সকালে বেরোলে হবে না তো।
কাল আর আটকাবো না,
না। তোমার কি হলো এখন?
আমি বাসন মাজছি আর ভাবছি যে আজকে গ্রহণ, ওরও যাওয়ার ইচ্ছা নেই, কাজের চাপে পড়ে যাচ্ছে, আমাদেরও ছাড়ার ইচ্ছা নেই, তো এই দিব না দিব না করে আর যেতে হবে না। এই তো আজকের রাতটা বেরোলেই তো কালকে সকাল হবে। কবিতা কি বলছো? ওর থাকার মন চায় তাই তো?
বাড়িতে যেতে হবে।
একটা কথা বলবো, একটা দিনে আর কিছু হবে না।
হুম।
হ্যাঁ যা, আবার কবে আসবি?
তুই বাবা থাক, আবার কবে কি বিয়ে থাক কবে লাগবে সে ছাড়া হবে না। তুই এখন আজকের দিনটা থাক, এত করে বলছে ব্যাগ ম্যাগ কেড়ে নিল দেখলি, ঠিক আছে? তারপর তুই
আর যদি ফোন করে বাড়ি থেকে তাহলে কি করবো?
বলবি আমার মা ব্যাগ কেড়ে নিয়েছে, যেটা সত্যি সেটা বলবি,
হ্যাঁ হ্যাঁ
হুম।
বুঝলি? আজকে আমাকে যেতে দিচ্ছে না, তুই
বলবি মা ব্যাগ গেড়ে নিয়েছে, আজকের দিনটা থেকে গ্রহণের ব্যাপার আছে বলে কালকে যাবি, যা কাজের জায়গাতেও সে কথা বলে দিবি।
বাচ্চা নিয়ে,
এখন চুল আঁচড়ানো চলছে। কবিতাও আমাকে 2-3 দিন মাথায় তেল দিয়ে মাথা আঁচড়ে দিয়েছে।
জানি তো আমি সেটা
আমি স্নান করলাম, স্নান করে এইসবে ঘরে আসলাম, এই সিঁদুর টিঁদুর পরলাম একটু, তো একটুখানি 10 মিনিট বসবো, তারপরে আমার আরও কিছু কাজ আছে সেগুলো সারবো। আমার তো বাবু কাজের শেষ নেই, সারাদিন ওই যদি বলতে থাকি তাহলে তোমাদেরও বিরক্ত লাগবে। এবার দেখো আরো বড় হয়ে গেছে। তোকে একবার মনে হচ্ছে বলতে চুমু খেয়েছিল, তোর মুখটা আর চেনাই যাচ্ছিল না।
হ্যাঁ, চোখে এখানে কামড়েছিল আর এখানে কামড়ে দিয়েছিল।
হ্যাঁ দিয়ে না পুরো মুখ পাল্টে গেছে। আমি বলছি যে কে এলো আমাদের বাড়ি, তখন ও আর একটু ছোট ছিল অনেকটা।
আর কোথায় গিয়েছিলি?
তোর মামার গালে যেন কামড়ায় একটু গালে।
ওই বাগানে খেলা করছিলাম তখন।
বলতা ধরে নিয়ে আসবি যে আমাকে এই কালে দুটো এই কালে দুটো দিয়ে দেবে।
হলুদ
হ্যাঁ হ্যাঁ তাই করবো।
হলুদ বলতে গুলো।
হ্যাঁ
अच्छा हम लोग तो बोलता के बोलता बोलता है, तुम लोग क्या बोलता है बोलता थे?
আজকাল মামা আবার হিন্দি বলছে তো।
হ্যাঁ। এখন এখান থেকে চা চিনির কৌটো নিয়ে আমি চা করতে যাব। বিদ্যুৎ বলছে মা একটু চা বানাও, চা খাবো। চ, এখন এই 3:30 3:45 মতো বাজে, তাড়াতাড়ি ভাত খাওয়া হয়ে গেছে না, ওই জন্য আমাদের আর দুপুরের পর সময় কাটতে চাইছে না। এই যে চা হচ্ছে, দেখো 100 টাকার পাতা চা এনেছি কবে, এখনো সেই চা খেয়ে ফুরাতে পারলাম না। এই নিন, আপনি আমাদের বাড়ি এসছেন, একটু চা খান।
অতিথি আমি
অতিথি তো মোটেই না, অতিথি এসে এরকম ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে আমার বেডরুমে খাটের ওপর আমি শুতে দেবো নাকি? চেনা পরিজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব হয় ঠিক আছে,
আমি তো ভাবলাম যেভাবে চাটা নিয়ে আসে একটু দুধ চা হবে, ও এটা তো লেখা আছে।
খেতে হবে না, ছাড়ো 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 ছাড়ো। ওই চা দিয়ে ওই দুধ চা হবে লিকার চা আমার কোনো আমি দেবই না। যেন না ভাবে আমি অত নরম মনের। চাটা ভালোবেসে দিলাম, আমরা সবাই চা খেয়েছি, ও এসে সুরসুর করে ঘরে ঢুকলো। মনটা একটু কেমন লাগলো যে আমরা খেলাম, যতই দোকান থেকে খেয়ে আসুক একটুখানি এক কাপ বানিয়ে দিই, ওর জন্য আবার এক কাপ বানিয়ে নিয়ে এসেছি। হাতে দেওয়া মাত্র বলে ভাবলাম দুধ চা হবে লিকার, আর দেবো কোনোদিন দেবো না। আমি জানি ক্যামেরা যতক্ষণ চলবে ততক্ষণ খাবে, আমি খাচ্ছিলাম না, ভাবে বউই খাক, এই ভেবে কয়েক চুমুক দিয়ে ব্যাস আমাকে ওই দেখো দেখেছো, না না খাও খাও খাও
না তাই না, আমি মজা করছিলাম।
খাও গো।
লেখাচ্ছে তো মোটেই ভালো লাগে না। এবার আমার 4টে বেরিয়ে গেছে, টাইম হয়ে গেছে, চা খেয়ে চলে এসেছি।
ওই দেখো
আবার একটুখানি পরে দোকান খুলবে, স্পেশাল চা খেয়ে চলে আসবো।
বিদ্যুৎ, কবিতা, সোহিনী, মা, সুন্দর, বাপি সবাই দেখি বাইরে গল্প করছে, আর আমি ওকে চাটা দিতে ঘরে আসলাম।
তুমি বা বাদ কেন, তুমিও তো ওখানে যেতে পারতে।
না, এই কটা দিন সবার সাথেই অনেকটা সময় কাটাচ্ছি, তোমার সাথেই কোনো সময় কাটানো হচ্ছে না, ওই জন্য ভাবলাম চাটা নিয়ে 10 মিনিট তোমার সাথে কথা বলি। সেই কেমন চেঁচাচ্ছে, আর আমি তো ওখান থেকে বলতে পারছি না চুপ করো, জয় নিতাই, জয় গৌর, জয় শ্রীরাম, জোরে জোরে পাগলের মতো অনেক কিছু বলছিলে। দিয়ে আমি সৈনিকে বললাম যে তোর মাকে ওষুধ দিসনি এখনো, বকছি উল্টো পাল্টা, তুই তারা ভাবলো হয়তো পাগল, কি করবো, আমি তো লজ্জায় পড়ে গেছি। দেখো ওদের ভাত খাওয়া শুরু হয়ে গেল, আর আমাদের এখনো ভাত হলো না। আজকে বিদ্যুৎ বলেছে রাত্রে খাবে না, আমাকে বলে গেল মা আমার জন্য ভাতের চালনি বানা, আমি বাইরে খাবো রাজুর সাথে। না, ও আমাকে বলে গেল আমার জন্য ভাত রাঁধবা না, আমি রাজুর সাথে বাইরে যাচ্ছি।
গোলাপ।
আচ্ছা,
তোমার জন্য,
ওদিকে ও তো হেসে খুন হয়ে গেল।
গোলাপের জন্য দেখো কেটেও গেল, গাছের গোলাপ না?
হ্যাঁ গাছের গোলাপ। কি দরকার ছিল এত রাতে আমার জন্য গোলাপ তুলতে গিয়ে গোলাপের কাঁটার খোঁচা খাওয়া? হ্যাঁ কি দরকার ছিল?
নিয়ে আসলাম, মন হলো দিলাম।
আচ্ছা এই রাত দুপুরে, তো আমার ছেলের বউর সামনে এটা কোনো কথা?
এটা কি গোলাপ দেওয়া, আবার ছেলের বউ সামনে কি আছে? গোলাপ গোলাপ।
রাত্রির প্রায় 10টা বাজতে চললো, এখনো আমাদের খাওয়া হয়নি, ওর আমার খাওয়া হয়নি, আর ছেলে বৌমার খাওয়া হয়ে গেছে। তো ভিডিওটা শেষ করে দিই, কি বলো?
একদম ঠিক, রাত যখন হয়েছে ভিডিওটা আগের মতো শেষ করাই যাক,
আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব।
গুড নাইট হবে।
হ্যাঁ তো চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে থেকে।